সৌদি আরবের জেদ্দা থেকে দেশে ফেরার পথে অজ্ঞান পার্টির খপ্পরে পড়ে সর্বস্ব হারিয়েছেন আলমগীর শেখ নামের এক প্রবাসী। সোমবার ২২ ডিসেম্বর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পর বাড়ি ফেরার পথে গাজীপুরের চৌরাস্তায় তাকে অবচেতন অবস্থায় ফেলে যায় দুর্বৃত্তরা। ভুক্তভোগী আলমগীর ময়মনসিংহের গফরগাঁওয়ের আসাহার গ্রামের বাসিন্দা। জানা যায়, বিমানবন্দর থেকে একটি মাইক্রোবাসে করে তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা হন। পথে সংঘবদ্ধ চক্র কৌশলে তাকে নেশাজাতীয় দ্রব্য খাইয়ে অচেতন করে। এরপর তার সঙ্গে থাকা লাগেজ, নগদ টাকা, সৌদি রিয়াল, স্বর্ণালঙ্কার ও মোবাইল ফোন লুট করে তাকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে ফেলে পালিয়ে যায়। দুপুরে স্থানীয় পথচারীরা তাকে উদ্ধার করে পরিবারের সঙ্গে যোগাযোগ করেন। খবর পেয়ে স্বজনরা তাকে বাড়ি নিয়ে যান। বাসন থানার ওসি হারুনুর রশিদ জানান, বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে এবং জড়িতদের শনাক্ত করতে তদন্ত শুরু হয়েছে। দীর্ঘদিন পর প্রবাস থেকে ফিরে এভাবে সর্বস্ব হারানোয় স্থানীয়দের মাঝে ক্ষোভ ও উদ্বেগের সৃষ্টি হয়েছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র ৫ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।